বাড়িতে বানাই খাবা আর আমারে গালাগালি দিবা, একটুও মনে কিছু নেব না, কারণ আমি নিজেও নিজের গালাগালি দিচ্ছি কেন এই জিনিস আগে খাইনি।
এ দেখ তো এই সাইজের ভেটকি হবে? ও না, হবে না বোধহয় না। রূপচান্দা নেবো? ভাইবে না যে আবার দেখায় দেখায় রেখে দিচ্ছি। কি নিছি নাই দোকানদার আমার ঠেঙায় বাজার পার করে দিত না, পুলাফান আমার মাথা খাচ্ছে। এয়ার ফ্রায়ার কি নিছো? আজ তো মাছ পোড়া খাওয়াবা না, সামনে শীতকাল আসতেছে, তোমরাও দেখে রাখো কি কি মশলা দিলে ভারী টেস্ট লাগবে না। তাই আগে আস্ত মাছের আঁশটাটা আর পাখনা পুকনি ছাড়াই নিয়ে মাথাতে হাঁটু পর্যন্ত সরল রেখায় বরাবর পোস্টমর্টম করে নিছি। নাড়ি ভুড়ি ফেলাই সুন্দর করে ধুয়ে নিলাম একবার। আস্ত মাছ ফাইল করতে কিন্তু ধারালো ছুরি লাগবে না। মাঝখানের বড় কাঁটাটা দুই পাশতে আলগোসে কেটে নিচ্ছি। যেসব পোলাপান কাটার জন্য গন্ধের জন্য মাছ খাতে চাই না, তাদের কিন্তু কাঁচা মাছের কাঁটা বাইসে বেক করে এরম করে সামনে ধরতে পারো, মাছের কোনো গন্ধ বাতাস নেই, একদম জায়গায় দাঁড়ায় আস্ত মাছ খেয়ে উঠবে। মাঝখানের বড় কাঁটাটা আলগোসে কেটে তুলে নিয়ে আসলাম, আর মধ্যে মধ্যে যে ছোট কাঁটাগুলো হাতে বাঁধতিছে ওগুলোও টেনে টেনে খুলে নিয়ে আইছি। মাছের গার উপরটা আবার হালকা হালকা করে ছুরি দিয়ে কেটে দিচ্ছি, সাবধান যেন আবার তল পর্যন্ত কেটে না যায়। এইবার মাছের আষ্টে গন্ধটা মরানোর জন্য নিয়ে আসলাম এক বালতি পানি। চুবোয় রাখি একদম পাততে মাথা পর্যন্ত মাছ যেন ডুবে যায়। দিলাম খানিকটা নুন, চামচ খানিক ভিনেগার আর দুই পিস লেবু চিপড়াই। তারপর আবার একটুখানি রসুন বাটা রাইখে দিতে হবে প্রায় বিশ পঁচিশ মিনিটের জন্য। এই ফাঁকে মশলাটা বাইটে নেই। নিছি পাঁচটা খানিক রগ রগে পিছন পাকা বোম্বাই মরিচ, তিন কুয়া বড় সাইজের রসুন আর এক চা চামচের মতন আদা বাটা। দিলাম আবার দুই পিস পেঁয়াজ কুচি, খানিকটা দিছি ধনে পাতা, অল্প কয়দানা দিছি গোলমরিচ, একটুখানি পানি দিয়ে নিছি, হাফ চা চামচের মতন দিছি জিরে, হাফ চা চামচ দিছি আজওয়াইন বা জোয়ান, ওই পান মশলার সাথে যা খাই আর কি। বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, একদম নিপিস করে সপসপে করে বেটে নিতে হবে। এইবার ওই মশলার মধ্যে ঢেলে দিলাম টেবিল খানিক টমেটোমের কিসাপ, চামচ ভইরে সয়া সস দিচ্ছি, হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো আর হাফ চা চামচের মতন নুন, মাইরে দিলাম আরো হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়ো, দিচ্ছি আবার এক পিস লেবুর রস চিপড়াই। এরপর ভালো করে মশলাটা চামচ দিয়ে ঘুটে নেব। ওদিক দিয়ে মাছটাও ভিনেগারে পানিতে তুলে একবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়ে আইছি, তারপর আবার টিস্যু দিয়ে মুছে শুকনো করে নিলাম। এইবার মাছের কোনো কোনায় যেন বাদ না যায় মশলা মাখতে। তারপরে নিছি সয়াবিন তেল, মাছের উপর দিয়ে নিচ দিয়ে ফুসফুস করে একটু সয়াবিন তেল স্প্রে মেরে দেবো। আলগোস্তে তুলে দিলাম এয়ার ফ্রায়ারের পর বেকিং শিটে, উপর দিয়ে মেরে দেবো আরো খানিকটা মশলা টশলা। আজকে নিছি টিকিউ ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। ডায়েট যারা করতেছো কম তেলে যে কোনো জিনিস বানায় খাওয়ার জন্য মারাত্মক একটা যন্ত্র। একশো আশি ডিগ্রিতে দিয়ে দিলাম মাত্র বিশ মিনিটের জন্য। পাশে বসে পড়ে রয়েছি, এত লোভনীয় একটা ঘেরান আসতেছে। আরে বাবা, ভেটকি মাছ সিদ্ধ হতে এত সময় লাগে না। আমি আবার বেশি পোড়া পোড়া ভাব করিনি, কাটা চামচ একখান হাতে বাঁধায় সাজাই গুছাই নিয়ে আসলাম। একটুখানি এক কোনাতে কাইটে খেয়ে দেখি ওরে ক্ষুদা, এত মাল হয়েছে মাল, এ শুধু খাওয়া যাবে না, এত ঝাল। শেষে ভাত দিয়ে নিয়ে বইছি। ঝাল আর নুনটা হচ্ছে যার যার ব্যক্তিগত, যে যেরম খায় আর কি। একদম ফ্রেশ মাছটা তক তক করতেছে, ভাতের সাথে একটুখানি মশলা মাখাই নিয়ে মাছ দিয়ে ভরাই খাইলাম।
ফার্স্টে করে রাখি, এই কিন্তু তোমরা খবরদার শুধু খাতে যাইও না, একদম হাতে বদনা ধরে যাবে। বিসমিল্লাহ। এত টেস্ট, বোম্বাই মরিচের ঘ্রাণ, এক এক টোপ মশলা নিলে এক গামলা ভাত খাওয়া যাবে, এইরকম ঝাল। হুম, নাক দিয়ে ঝোল পড়তেছে, হাতও জ্বলতেছে, গালও জ্বলতেছে, সাথে মজাও লাগতেছে,
তা পোলাপানের খাওয়াতে চাইলে ঝালটা একেবারে কমাই দিবা, আর বড় মানুষে খালি পিছনে একটা টেবিল ফ্যান বাইন্ধে বসবা।
মারাত্মক স্বাদ।
বাবারে, শেষ পর্যন্ত কি হবে না জানি না, চলে যাচ্ছে আজকে। ধন্যবাদ।